জাতীয় সঙ্গীত শুরু করো।
কেউ যদি বসে থাকতেন একটু উঠে দাঁড়াবেন প্লিজ।
পতাকা নেমে গেছে।
জনগণ মানে অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে। জয় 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 হে।
পতাকা নামানো হবে এবং আমাদের যে মিস মেঘনা দাশগুপ্তা উনি জাতীয় সঙ্গীত করবেন।
ঠিক আছে তো?
আপনারা সবাই তার সঙ্গে জাতীয় সঙ্গীত আপনারা সবাই একসঙ্গে করবেন।
বাজি কোথায় দেখতে পাচ্ছি না তো।
পতাকা নামানো হবে এখন। হলো আগামীকালকে আমাদের থানা থাকবে। আপনারা সকলেই মেলাতে যারা বিভিন্ন জায়গায় ব্যবসা করবার জন্য বসছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় বসবেন, সেই জায়গার বাইরে কেউ কোথাও।
সবাই চলে যাচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, banipur Mela শুরু হওয়া থেকে তোমাদেরকে দেখিয়েছি, আর আজকে এই মেলার অন্তিম দিন। আজকে এই মেলা শেষ, দেখতে পাচ্ছ সেই প্রথম দিনের মতো পুরো ফাঁকা ফাঁকায় লাগছে। সবাই ইতিমধ্যে মেলা শেষ করে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তাহলে ভাবলাম মেলার প্রথম থেকে দেখিয়েছি, গেলে শেষটাও তোমাদেরকে দেখাই। বন্ধুরা আজকেই লাস্ট ঘুরে নিই। এই যে দেখতে পাচ্ছ মেলা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো শেষ আজকেই। হরে কৃষ্ণ বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।